শুরু হচ্ছে নতুন বছর চোদ্দোশো বত্রিশ সন। শুভ নববর্ষের প্রাককালে আমাদের বাড়িতে হালখাতা হয়, সেটা বাড়ি যেহেতু দোকান আছে সেই জন্য বাড়িতে পুজো করা হয়, তার জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সমস্ত কিছু সাজিয়ে নেওয়া হয়েছে, গাছের আম পাড়া হয়েছে, আচার করা হবে, আর গেটের সামনে একটু ফুল লাগানো হয়েছে। খুব সামান্যই নিজের হাতে করেছি। আর নিজের হাতে সব কিছু করতে খুব ভালো লাগে, সব কাজই আমি নিজে করি। প্রচুর কাজ, পুজো আছে, রান্না আছে, খাওয়া দাওয়া আছে, একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট যেটা হয়। তো ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি, ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি, ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি, তারপরে পুজো দেব। প্রতি বছর বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো হয়, সেই পুজোটা হয়ে যাওয়ার পর সেদিন ঠাকুর থাকে বাড়িতে, তারপরের দিন নিয়ে দোকানের মধ্যে দেয়া হয়। এই হালখাতার খাতা লেখা হয়ে গেছে, বছরের প্রথম দিনে এই খাতা লেখা হয়, এর মধ্যে হিসাবপত্র দোকানে সব কিছু থাকে। শুভ সূচনা হয়েছে ঠাকুরের পুজোর মধ্যে দিয়ে, যাতে উন্নতি হয়, সমৃদ্ধি হয়, খুব ভালো থাকে, আর বিজনেসের প্রচুর উন্নতি হয়, এই কামনাই করা হো করি। সংসার জীবন সুন্দর হোক, সুস্থ থাকুক সন্তান, আমি ভালো থাকি, মন ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি, সুস্থ থাকি। সুস্থ থাকাটা সব থেকে বড় কথা, মন সুস্থ থাকুক, মেন্টালি ফিজিক্যালি সুস্থ থাকি, নিশ্চিন্তে ঘুম হোক, সবসময় সুখে শান্তিতে থাকতে পারি, আর সত্যি সব জায়গায়, পৃথিবীর সব জায়গায় ঘুরে বেড়াতে পারি, এই ইচ্ছে আছে মনের মধ্যে। ঈশ্বর আমার তুমি ইচ্ছে পূরণ করো। তো ঠাকুরের সমস্ত ফল বানানো হচ্ছে, ঠাকুরকে পুজো দেওয়া হবে। ঠাকুরের পুজো দিতে ভীষণ ভালো লাগে। আর এই দিনটিতেও সবথেকে বছরের সবথেকে বাংলার শুভ নববর্ষ মানে খুব ভালো একটা দিন, বাঙালির জন্য কিন্তু খুব ভালো। আজকে সবাই কিন্তু প্যান্ট শার্ট পরলেও আদ্যপান্ত বাঙালি কিন্তু আজকের দিনে সবাই হয়। বাংলা ভাষাকে সম্মান দেওয়া, বাংলার ঐতিহ্য, কালচার, এদিন এদিন যেন পুরো একদম ভরপুর আনন্দ, বাঙালিয়ানাকে একদম নস্টালজিকভাবে উপভোগ করা উৎসব, বাঙালিয়ানার উৎসব। বাঙালিয়ানা মনে, বাঙালিয়ানা প্রাণে, বাঙালিয়ানা পুজোয়, আনন্দে, শাড়ি পরায়, খাওয়া দাওয়ায়, গল্প করায়, বাঙালিয়ানাতে জীবন সমৃদ্ধ, আনন্দিত।
এটাই। আর তোমার সমস্ত ফলগুলো বানিয়ে নিচ্ছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো আমার সমস্ত ফল বানানো হয়ে গেছে, আরও কিছু বানাবো, পেঁপেটা আর তরমুজটা বানাতে হবে। ঠাকুরকে পুজো দেওয়ার জন্য যতটুকু উপাচারের দরকার হয় ততটুকুই করেছি, নিজে একা হাতে করি। যেটা আমি সবসময় বলি যে একা হাতে করা সত্যি খুব চাপের। এদিকে পুজো করা, ঘর গোছানো, সংসারের সমস্ত দায়িত্ব পালন করা, সব কাজ তো নিজে একা হাতে করি, তো সেই জন্য সমস্ত কিছু চাপ হয়ে যায়। আর শরীর সব সময় সব দেয় না, আর একটা বয়সের পর তো নিশ্চয়ই মানে সত্যি খুব চাপের ব্যাপার হয়ে যায়। তবুও মনের এনার্জি, আনন্দটা আমার প্রচুর রয়েছে। শরীর খারাপ থাকলেও কিন্তু আমি বেশ সুন্দরভাবে ঠাকুরকে খুব মনোযোগ সহকারে পুজো দিই। এমনটা আমি সব সময় বলি যে ঠাকুরের পুজো দিতে আমার খুব ভালো লাগে, একটা আলাদা আনন্দ। ঠাকুরের তুলসীতলা ঠাকুরকে পুজো দিচ্ছি, ঠাকুরের মাথায় জল ঢেলেছি, আর ঠাকুরের পুজো পর্ব চলছে। ঠাকুরের পুজো করে তারপরে রান্না আছে। আজকে রান্নায় ফ্রাইড রাইস, মাংস হবে, স্টাফ খাবে। তো এই দিনটা দিন চেষ্টা করি যে কাউকে খাওয়াতে, খুব ভালো লাগে, মনের তৃপ্তি একটা। নিজে রান্না করতে যখন ভালোবাসি তখন চেষ্টা থাকে ঠাকুর মানে স্টাফদের খাওয়াতে। আর এই দিনটা আরও ইচ্ছে করে মনে যে অরফেন চাইল্ডদের জন্য কিছু করা, তবে চেষ্টা আছে অবশ্যই এটা আমি করব। সূচনাটা নববর্ষের দিন হলে খুব ভালো হতো। তবে আমাদের দোকান আছে, দোকানে প্রচুর প্রোডাক্ট পড়ে আছে, সেইগুলো সমস্ত কিছু নিয়ে একদিন অরফেন চাইল্ডদের ওখানে যাব, গিয়ে সমস্ত প্রোডাক্টগুলো আমি দেব, তাদেরকে নিজের হাতে দেব। আর একদিন ইচ্ছে আছে নিজে রান্না করে খাওয়াবো, আমি নিজে হাতে নিজে রান্না করে খাওয়াবো, এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে।
ওটা আমি দাদাকে বলি। আমি একবার।
আরতি পর্ব চলছে, ধুনো দেয়া হলো, এরপরে কর্পূর জ্বালানো হবে, তারপরে ঘিয়ের প্রদীপ দেয়া হবে। ঠাকুর একটু উপর দিয়ে ধুনো দেয়া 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 হচ্ছে যাতে ভালো একটা সুন্দর গন্ধ বেরোয়। বাড়িতে পুজো হলে এই যে ধুনোর গন্ধ, এটা কিন্তু একটা অসাধারণ গন্ধ, কিন্তু দারুণ একটা ঘর ম ম করে, মানে বাড়িতে যে পুজো হয়েছে এর যে একটা পজিটিভ ভাইব যেটা সব ঘরের মধ্যে থাকে, খুব ভালো লাগে।
পুজো হয়ে গেছে, প্রণাম করে নিলাম ঠাকুরকে। আগামী দিন যেন খুব সুন্দরভাবে কাটে, খুব শান্তিপূর্ণ রূপে ভালোভাবে থাকতে পারি, বিশ্ব সংসারে শান্তি বিরাজ করুক, পজিটিভ এনার্জি বজায় থাকুক। টিভি খুললেই যেন ভালো খবর দেখি, এটাই ঠাকুরের কাছে আশীর্বাদ চাইছি। এবছরের মতো এখানেই পুজোর সমাপ্তি। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, পয়লা বৈশাখ, বাঙালিয়ানার উৎসব, মনে প্রাণে বাঙালির পুজো, শুভ নববর্ষের পয়লা বৈশাখ। ঈশ্বর তুমি ভালো রেখো, সুস্থ রেখো, সম্প্রীতি বজায় থাকুক, ঈশ্বরের কাছে এই কামনা করি। বিশ্ব সংসারে শান্তি বিরাজ করুক, ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দ থাকি, আর মন খুলে হাসতে পারি। এবার তো নববর্ষ মানে খাওয়া দাওয়া হবে না, সেটা তো হতে পারে না, সেই জন্য হয়েছে মিক্স ফ্রাইড রাইস, অসাধারণ খেতে হয়েছে। মাটনটা কুকারে সিদ্ধ করে নিয়েছি, সুন্দর লাল লাল একটা রগরগে টকটকে ব্যাপার। এদিকে মশলাটা কষানো হচ্ছে, আর টক দই দিয়ে লাল মির্চি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষানো হচ্ছে। যত মশলা ভালো করে কষানো হবে তত মাংসের ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে, এর যে একটা জায়গা গন্ধ খুব ভালো। দিয়ে দিলাম একটু টক দই, কেউ চাইলে সিদ্ধ করার সময় টক দইটা দিয়ে দিতে পারো, তাতেও মাংসটা খুব ভালো হবে। কুকারে মাংসটা একটু সিদ্ধ করে নিয়ে করলে তাহলে খুব ফাস্ট হয়ে যায়, সফট হয় মাংসটা, মাংসটা সিদ্ধ হবে না এই কনফিউশনে থাক থাক থাকার কোনো অবকাশই নেই, যেহেতু মাটনটা সিদ্ধ করে নেওয়া হয়েছে, তো টেনশান ফ্রিভাবে মাটন তৈরি হয়ে যায় সুন্দর। মশলাটা কষালেই খুব ভালো করে মাংসের সাথে প্রথমে তো মশলাটা কষিয়ে নিয়েছি খুব ভালো করে মশলা টশলা দিয়ে। মশলা বলতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো, টক দই, এটাই হচ্ছে মেন মশলা। কেউ চাইলে একটু ধনে গুঁড়ো দিতে পারো, আমি তো ধনে গুঁড়ো ব্যবহার করি না খুব এক, বা দিইনি আমি। তো এবার একজন স্টাফকে খাবে। এদিকে হচ্ছে হালখাতা করতে এসছি। শুভ নববর্ষে হালখাতা হবে না সন্ধেবেলা, এটা তো হতেই পারে না। আমাদের বাঙালিয়ানার উৎসব হালখাতা। ছোটোবেলায় আরও বেশি আনন্দ করতাম এই হালখাতার দিনে, দারুণ মজা হতো। সমস্ত দোকানে দোকানে প্যাকেটের মিষ্টি খাওয়ার জন্য দোকানে দোকানে যেতাম, যেখানে আমাদের নেমন্তন্ন করা হতো অবশ্যই।
তো সেই একটা আনন্দ থাকেই। তো এসে চলে চলে এসেছি হালখাতা। তবে ছোটোবেলায় সেই আনন্দটা স্বাভাবিকভাবেই তো থাকবে না, এখন তো যেতে হয়, একটা ইনভাইট থাকে, সেই অর্থেই যেতে হয়। তো এটা এটা একটা আনন্দ, কিন্তু ছোটোবেলার আনন্দগুলো খুব মিস করি। তো খুব সুন্দর লাগে এই পরিস্থিতি। আর এটা হচ্ছে আমাদের দোকান, দোকানে কত মূর্তি রয়েছে, সদানন্দ বস্ত্রালয় দোকানের নাম। এখানে স্কুল ইউনিফর্মও পাওয়া যায়, বিভিন্ন ধরনের কুর্তি আছে, লেগিংস আছে, জেগিংস আছে, টপস রয়েছে, মলমলের শাড়ি রয়েছে, হ্যান্ডলুমের শাড়ি রয়েছে, ডিজাইনার শাড়ি রয়েছে, তাঁতের শাড়ি রয়েছে, বিভিন্ন শাড়ির সম্ভার রয়েছে। রেডিমেড গার্মেন্টসের দোকান, শীতের পোশাকও আছে, স্কুল ড্রেসও আছে। তো এবার মাংস তো এসে খেতে হবে, একটু গরম করে নিচ্ছি। আর সঙ্গে ফ্রাইড রাইস, অসাধারণ জমে যাবে আজকের খাওয়া দাওয়া, খুব ভালো। আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার পেজটা তোমাদের কেমন লাগছে। অসংখ্য ধন্যবাদ।